Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের ফেসবুক পেজে কীভাবে ফলোয়ার বাড়াবেন, হ্যাঁ আমি আপনাদেরকে সেই ফলোয়ারের কথা বলছি, একদম real organic active follower. Viewers, আপনি আপনার ফেসবুক পেজে পোস্ট করলে আপনার এ সকল ফলোয়ারের সামনে আপনার পোস্টটি রিচ করবে। আমি চাইলে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখাতে পারতাম, বিভিন্ন অ্যাপস দেখাতে পারতাম। ভিউয়ার্স, এমন ওয়েবসাইট আছে আপনি চাইলেই কিন্তু সে সকল ওয়েবসাইট থেকে প্রতিদিন চার হাজার পাঁচ হাজার ফলোয়ার গেইন করতে পারবেন, বাট এটি আপনার পেজের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আপনার পেজের কোনো পোস্ট রিচ তো করবে না, বরং আরও ডাউন হয়ে যাবে। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে একদম অর্গানিকভাবে রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানোর কিছু ট্রিক্স দেখাবো। ভিউয়ার্স, আপনি কিন্তু ইচ্ছা করলে প্রতিদিন তিন থেকে চার হাজার পর্যন্ত ফলোয়ার গেইন করতে পারবেন এই ট্রিক্সটি অবলম্বন করে। আমি আবারও বলতেছি, আপনাদেরকে একদম অর্গানিক রিয়েল ফলোয়ার দেখাবো, অ্যাক্টিভ ফলোয়ার। আপনি পোস্ট করলেই কিন্তু আপনার পোস্টটি তাদের সামনে রিচ করবে। তো চলুন না কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সেই ট্রিক্স। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আপনারা আপনাদের পেজে ফলোয়ার বাড়ানোর জন্য সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। ওকে, ফেসবুকে প্রবেশ করার পরে ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে সেই পেজটি সুইচ করে নিতে হবে, আপনারা যেই পেজে ফলোয়ার বাড়াবেন।
ফজরের নামাজ শেষে
তো দেখতে পাচ্ছেন আমার এই পেজটি সুইচ করা আছে, আমি এই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফলোয়ার বাড়াবেন।
মায়ের কবর জিয়ারত করতে আসেন ছেলে।
তো আপনাদের পেজটি সুইচ করার জন্য যদি আপনাদের একাধিক পেজ হয়ে থাকে তাহলে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন থ্রি লাইন অপশনে। এখানে ক্লিক করার পর আপনারা আবারও জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনার সমস্ত পেজগুলো এবং প্রোফাইলটা শো করবে। যদি আপনার প্রোফাইল লগ ইন করা থাকে তাও আপনি সেই পেজটি সুইচ করবেন। ওকে, পেজটি সুইচ করার পরে ভিউয়ার্স আপনারা এখন যেটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনারা উপরে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন ফেসবুকে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাকে কিছু গ্রুপে জয়েন করতে হবে। তো আপনারা যেটি করবেন, এই সার্চ বারে লিখবেন, ভিউয়ার্স আপনারা উপরে সার্চ বারে ফলো টু ফলো লিখে সার্চ করবেন। ওকে, ফলো টু ফলো লিখে সার্চ করার পরে ভিউয়ার্স আপনারা উপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ, জাস্ট এখান থেকে গ্রুপ সিলেক্ট করবেন। ওকে, গ্রুপ সিলেক্ট করা মাত্রই আপনাদের সামনে অসংখ্য গ্রুপ চলে আসবে ফলো টু ফলোর। তো এখান থেকে আপনারা বড় বড় কিছু গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনশো তেত্রিশ কে, এখানে দেখতে পাচ্ছেন একশো সাঁইত্রিশ কে মেম্বার, একশো ষোলো কে মেম্বার। তো এরকম আপনারা বড় বড় কিছু গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, জাস্ট এখান থেকে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। তো আপনারা এখান থেকে কম করে দশ থেকে পনেরোটা গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, বড় বড় গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। ওকে, গ্রুপে জয়েন্ট হওয়ার পরে আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফিয়ার্স, আপনারা এই গ্রুপে দেখতে পাচ্ছেন এই পোস্টটি পনেরো মিনিট আগে করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন দুইশো একাশি কমেন্টস। তো গ্রুপে প্রবেশ করা মাত্রই আপনারা গ্রুপে জয়েন্ট হওয়ার পরে এখানে আপনারা পোস্ট করবেন। আপনারা এখানে অসংখ্য পোস্ট করবেন, ফলো টু ফলো, ফলো করলে ফলো ব্যাক, এভাবে আপনারা লিখতে পারেন। তো এখানে আপনারা অসংখ্য পোস্ট করবেন। তাছাড়া আপনারা চাইলে এই কমেন্ট সেকশনে চলে যাবেন যে কোনো পোস্টের, এখানে গেলে অসংখ্য কমেন্টস পাবেন। আপনি এখান থেকে যদি কাউকে ফলো করেন সে কিন্তু আপনাকে ফলো করবে, বা এখানে আপনি কমেন্টস করতে পারেন। ফেয়ার দেখতে পাচ্ছেন এই পোস্টে আমি একটি কমেন্ট করে দিলাম, ফলো করলেই ফলো ব্যাক। তো এভাবে আপনাকে অসংখ্য কমেন্ট করতে হবে, অনেক পোস্ট করবেন। ফিয়ার্স, আপনি যত বেশি পোস্ট করতে পারবেন, যত বেশি কমেন্টস করতে পারবেন, আপনি কিন্তু তত বেশি ফলোয়ার এখান থেকে গেইন করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি মনে রাখবেন এই সকল ফলোয়ারগুলো হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভ, কারণ তারা আপনাদেরকে বিভিন্ন পেজ থেকে, প্রোফাইল থেকে কিন্তু ফলো করবে। ফিয়ার্স, আপনারা এখানে কিছু কমেন্টস দেখতে পাচ্ছেন। এখানে একজন কমেন্টস করেছে ফলো দিলেই ফলো ব্যাক হান্ড্রেড পারসেন্ট। আপনার নিচে যদি আরও কমেন্টস দেখেন, এখানে আরও কমেন্টস পাবেন। এখানে দেখেন এক লোক লিখলো বিশ্বাস করে ফলো দিন, একটু দেরিতে হলেও ফলো ব্যাক পাবেন। তো এইভাবে আপনিও কমেন্টস করবেন এবং অন্যের কমেন্টসে আপনি রিপ্লাই দিবেন, আপনি পোস্ট করবেন। এরকম আপনারা কিছু বড় বড় গ্রুপে চলে যাবেন, গ্রুপে আপনারা অসংখ্য পোস্ট পাবেন এবং আপনি নিজেও পোস্ট করবেন। তো ভিউয়ার্স, জাস্ট আপনি এই টিপসটি ফলো করে খুব সহজে আপনার ফেসবুক পেজে হিউজ পরিমাণে ফলোয়ার আপনি কিন্তু গেইন করতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন এক হাজার, পনেরোশো, দুই হাজার পর্যন্ত ফলোয়ার গেইন করতে পারবেন। আপনি যত বেশি সময় দিতে পারবেন তত বেশি ফলোয়ার গেইন করতে পারবেন। আর হ্যাঁ, এই সকল follower hundred percent active organic, আমি আবারও বলছি হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভ অর্গানিক। তো ভিউয়ার্স, এটি ছিল আমার আজকের ভিডিও। আমি দেখালাম আপনারা কিভাবে রিয়েল অর্গানিক অ্যাক্টিভ ফলোয়ার আপনাদের পেজে বাড়াবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, রিকোয়েস্ট হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।